পেরেক মারিয়া গেল বুকে নিদয়া, পেরেক মারিয়া গেল বুকে। সেই অবধি ভুগি আমি, সেই অবধি ভুগি আমি পীরিতির সুখে। পেরেক মারিয়া গেল বুকে নিদয়া, পেরেক মারিয়া গেল বুকে। থাকতে বন্ধু হাতের কাছে, ফুটল না ফুল প্রেমের গাছে গো। থাকতে বন্ধু হাতের কাছে, ফুটল না ফুল প্রেমের গাছে গো। আজকে বহে বন্ধুর লাগি, আজকে বহে বন্ধুর লাগি সুরমা নদী চোখে গো। পেরেক মারিয়া গেল বুকে নিদয়া, পেরেক মারিয়া গেল বুকে। নাচি নিলাম মণিরত্ন, পাইয়া তারে না করলাম যত্ন। নাচি নিলাম মণিরত্ন, পাইয়া তারে না করলাম যত্ন। হারাইয়া ধন কাঙ্গাল হইলাম, হারাইয়া ধন কাঙ্গাল হইলাম, হাই হাই করি দুঃখে গো। পেরেক মারিয়া গেল বুকে নিদয়া, পেরেক মারিয়া গেল বুকে। সেই অবধি ভুগি আমি, সেই অবধি ভুগি আমি পীরিতির সুখে। পেরেক মারিয়া গেল বুকে নিদয়া, পেরেক মারিয়া গেল বুকে। বন্ধুরা সবাইকে ধন্যবাদ। রিংকু, শিল্পী রিংকুর গানটি গাওয়ার চেষ্টা করেছি। এই গানটির গীতিকার কাউসার আহমেদ কাজল এবং সুর দিয়েছেন সুমন কল্যাণ, আর মূল কণ্ঠে গিয়েছেন রিংকু। আমি খালি গলায় গাওয়ার চেষ্টা করেছি, অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।